অনেক পদের ঝাল ঝাল ভর্তার সাথে বোয়া ভাত খেতে যে কি মন চাচ্ছিল। আমার মা খালামণিরা এত দারুণ করে বোয়া ভাত রান্না করে আর সাথে অনেক রকমের ভর্তা বানায়, খেতে অসম্ভব মজাদার হয়। এত মজাদার ভর্তা আমার মনে হয় আর কেউ বানাতে পারে না। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছেও আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা একটা ফলো দিয়ে দিবেন। তো প্রথমে আজকে বোয়া ভাত রান্নার জন্য এখানে মোটা চাল নিয়েছি। চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি যাতে করে একটু নরম হয়, কারণ এই চালটা সেদ্ধ হতে অনেক সময় লাগে। চালটা আমার খালামণি গ্রাম থেকে এনে আমাকে দিয়েছিল। তো চাল ধুয়ে ভিজিয়ে রাখার পরে চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে একটু তেল দিয়ে শুকনা মরিচ ইচ্ছে মতো কয়েকটা আর রসুন পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা এগুলো দিয়ে হালকা বাদামি করে ভেজে যখন একটা সুন্দর স্মেল বের হয়ে এসেছে তখন ভিজানো চালগুলো পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আমরা। তারপর এগুলোকে নেড়ে এক দুই মিনিট একটু কষিয়ে নিয়ে এর মধ্যে রান্নার জন্য পানি দিয়ে দেওয়া হচ্ছে। এই মোটা চালটা সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, এজন্য দ্বিগুণ পানি দিলে এটা হবে না, এটা দ্বিগুণেরও বেশি পানি দিতে হয়েছে।
চিকন
চিকন চাল বা পোলাওয়ের চাল দিয়ে রান্না করলে দ্বিগুণ পানি দিলেই হয়ে যাবে। তো এটা বলক এসে যাওয়ার পরে ঢাকনাটা খুলে এখন মাখো মাখো হওয়া পর্যন্ত অপেক্ষা করছি চুলার আঁচ বাড়িয়ে রেখে। আর এই ফাঁকে আমরা কিছু বাদাম ভেজে নিয়েছি, তেল ছাড়া শুকনো কড়াইতে আর কি টেলে নেওয়া, যেটা বাদামগুলো ফুটে আসা পর্যন্ত কম আঁচে নেড়ে চেড়ে ভেজে তারপর নামিয়ে রেখেছি। এটাকে খোসা ছাড়াতে হবে ঠান্ডা হলে। আর তারপর প্যানের মধ্যে কিছু কালো জিরাও শুকনো টেলে নিয়েছি, এগুলোর মধ্যে কোনো তেল দিইনি। তেলের মধ্যে কালো জিরা ভাজলে কিন্তু কালো জিরা পেস্ট করা বা বেটে নিতে খুব ঝামেলা হয়ে যায়। তো কালো জিরাটাও টেলে রেখে নামিয়ে রাখলাম। যখন সুন্দর ঘ্রাণ বের হয়ে এসেছে তখন কালো জিরাটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই ভর্তা করার জন্য এখানে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ প্রায় সম পরিমাণেরই সব নিয়ে তেলের মধ্যে ভাজা হচ্ছে। সরিষার তেলের মধ্যে এগুলো ভেজে নিলে যে কোনো ভর্তাই অনেক বেশি মজাদার হয়। এগুলোকে একদম ভেজে বেরেস্তার মতো করা যাবে না, মাঝামাঝি বাদামি ধরনের করে সবকিছু ভেজে নিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিলাম। আর এখানে ইলিশ মাছের লেজ ভর্তা, কাটা ভর্তা করা হবে, এজন্য চুলায় আরও একটু প্যান দিয়ে একটু লবণ মেখে রাখা ইলিশ মাছের লেজের অংশ আর হচ্ছে এই ফুলকা, এটা দিয়ে ভর্তা বানালে কিন্তু অনেক মজা হয়। এটা সাধারণত আমাদের বেশিরভাগ সময় ফেলেই দেওয়া হয়, কিন্তু এটার ভর্তা অনেক মজা হয়, আমার মা সব সময় করে। আজকে করছে আমার ছোট ভাবি। শুকনো মরিচ দিয়ে একটু ভর্তা করলে গরম গরম অবস্থায় বেটে নিলেই ভালো হয়, এটা খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। তো এটা চুলা থেকে নামিয়ে এখন বেটে নেওয়া হচ্ছে। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ সব একসাথে বেশি করে লবণ দিয়ে একসাথেই ভর্তা করে নেওয়া হলো। এখন এখান থেকে তিন ভাগ করে দুই ভাগ সরিয়ে রেখে এক ভাগ রেখে দিয়েছি। আর বাদামটা যে টেলে রেখেছিলাম ওই বাদামটাকে খোসা ছাড়িয়ে যতটুকু ভর্তা করব ততটুকু পাটার মধ্যে যে মরিচ, রসুন, পেঁয়াজের মিশ্রণটা ছিল তার সাথে নিয়ে লবণ দিয়ে এখন বেটে নেওয়া হচ্ছে। এই ভর্তাটার মধ্যে একটু পানি লাগে, আর এই ভর্তাটা একইভাবে কিন্তু চাইলে ব্লেন্ডারের মধ্যে করা যায়। আগে বাদামগুলো ব্লেন্ডারে গুঁড়া করে নিয়ে তারপর রসুন পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিয়ে আবারও ব্লেন্ড করে নিলে কিন্তু চমৎকার ভর্তা হয়ে যায়। সব কিছু বেটে মিক্স করে নেওয়ার পরে বাদাম ভর্তায় যে জিনিসটা অবশ্যই শেষের দিকে দিতে হবে সেটা হচ্ছে একটুখানি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা একদম বেটে ফেলা যাবে না, হালকা একটু ছেঁচা দিয়ে তারপর ভর্তার সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে।
কাঁচা
কাঁচা পেঁয়াজের সাথে এখানে চাইলে একটু কাঁচা রসুনও কিন্তু ব্যবহার করা যায় ভর্তার এই শেষের দিকে।
তবে আমার কাছে কাঁচা পেঁয়াজের স্মেলটাই ভালো লাগে ভর্তার মধ্যে। এখানে অলরেডি মিষ্টি কুমড়ার বীজের অংশ আর খোসার ভর্তাটা করা হয়ে গেছে। এর ভিডিওটা কিন্তু আমার পেজে আছে, চাইলে দেখে নিতে পারবেন। আর এদিকে ইলিশ মাছটাও ভাজা হয়ে গিয়েছে। কাঁটাগুলো একদম মচমচা করে ভেজে নিতে হয়, তাহলে এই ফুলকার কাঁটাগুলো বেটে নেওয়া খুব ইজি হয়ে যায়। আর মাছের অংশের কাঁটাগুলোকে একটু হাত দিয়ে বেছে নিতে হবে ছেঁচার পরে। আর তারপর বাটা হয়ে গেলে ওই যে পেঁয়াজ, রসুন আর মরিচের যে মিশ্রণটা তৈরি করেছিলাম, দুই ভাগ রেখে দিয়েছিলাম, ওইখান থেকে আবার এক ভাগ নিয়ে এই ভর্তার সাথে মিক্স করে দিলাম। আর এই ভর্তাতেও একদম শেষের দিকে একটুখানি কাঁচা পেঁয়াজ ছেঁচে মিক্স করে দিলে ভর্তার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। আর ইলিশ মাছের একদম ফেলনা অংশ দিয়ে ভর্তাটা করা হয়েছে বলে কেউ ভাববেন না যে এটা কম মজাদার হয়েছে।
আর
এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়।
তৈরি
তৈরি হয়ে গেল মজাদার আরও একটা ভর্তা। এখন সব ভর্তার শেষে আমরা সব সময় কালোজিরা ভর্তাটা করি। টালা কালোজিরা এরকম মিহি করার সময় এত সুন্দর ঘ্রাণ বের হয়, আমার কিন্তু এই ঘ্রাণটা নিতে অনেক ভালো লাগে। তো কালো জিরাটা মোটামুটি মিহি হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটু পানি মিক্স করে নেওয়া হয়েছে, নাহলে ভর্তাটা অনেক বেশি ড্রাই হয়ে যায়। পেঁয়াজ, রসুন, মরিচের যেই মিশ্রণটা বেটে নিয়েছিলাম ওটার এক ভাগ তো রয়ে গিয়েছিল, শেষের ভাগটা কালো জিরার সাথে দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভর্তায় পরিমাণ মতো লবণ না হলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না।
ভালো
ভালো করে সব মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল মজাদার কালোজিরা ভর্তা। আর এইদিকে বোয়া ভাতটা একদম মাখো মাখো হয়ে যাওয়ার পর কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে আমরা দমে দিয়ে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। পনেরো বিশ মিনিট দমে রান্না করার পরে একবার একটু রাইসগুলো সব উল্টে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের মতো রান্না করলে আসলে পোলাও আমরা যেভাবে রান্না করি ঠিক সেভাবেই।
কে।
তবে আমরা কিন্তু এই বোয়া ভাতে গরম মশলা বা আদা রসুন বাটাটা ব্যবহার করি না। রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ আর তেজপাতা, এই কয়টার ফ্লেভারই অসাধারণ একটা ফ্লেভার তৈরি হয় এই ভাতটার মধ্যে, যেটা ভর্তার সাথে খেতে অনেক বেশি ভালো যায়। এখন এরকম ধোয়া ওঠা গরম ভাত আর সাথে যদি ভর্তা থাকে, ভাত খেতে তো এক মুহূর্ত দেরি করার প্রশ্নই আসে না। সাথে সাথে রান্না হওয়ার একদম ভাত তুলে নিয়ে গরম ভাতের সাথে ভর্তা নিয়ে বসে গিয়েছি খাওয়ার জন্য আমরা সবাই। অনেক বেশি মজা হয়েছে প্রত্যেকটা ভর্তা। এই ভর্তা ভাতের যে কি স্বাদ, এটা না খেলে আসলে তারা জীবনে অনেক বড় কিছু মিস করে গিয়েছে। তাদের একবার হলেও ট্রাই করা উচিত যারা এরকম কখনো খায়। আর এটা তো অনেকেই আছেন যারা সব সময় খান, অনেক বেশি পছন্দ করেন, তারা কিন্তু কমেন্ট করে জানাবেন কারা এটা অনেক বেশি পছন্দ করেন।
নাই।
তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।